আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল আমি যেদিন বাংলাদেশ থেকে চলে আসব তার আগের দিন সন্ধ্যার সময় আদিয়ানের জন্মদিন ছিল। আদিয়ান মানে আমার বোনের ছেলেটার জন্মদিন ছিল। ওরা দুই ভাই বোন আর আমার দুই মেয়ে। ছোট বোন চলে গিয়েছিল ওর শ্বশুর বাড়িতে, এই জন্য আর দেখা হয়নি আগের দিন। তো ঘরোয়াভাবে জন্মদিনটা আর কি করা হয়েছে। এখন সবাই মিলে ওদের সব কাজিনদের আর কি, আমার বাবার বাড়ির পক্ষের কাজিনদের নিয়ে ছবি তুলছে। আর তো কেউ নেই, এই যে তিন বোন আর আমি, এই চার বোন। ভয়েস ওভার দিতে গিয়ে মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো আসলে কিছুই বুঝতে পারছি না। আমার ওদের এই স্মৃতিটুকু, এই যে মুহূর্তগুলি আমার টাইমলাইনে থেকে যাবে, আমার চ্যানেলে থেকে যাবে এই স্মৃতিটুকু। এই যা সবাই মিলে একটু মজা করার চেষ্টা করছিল, কারণ ওদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। ছোট বাচ্চারা তো আর ওসব বোঝে না, বোনদেরকে আবার কবে দেখব। এটা ছিল আমার ভাগ্না বউ, গোলাপি জামা পরা যে বোনটা, আমার মেজো বোন, ওর ছেলের বউ, ছোট বড় ছেলের বউ আর কি। তো যাই হোক, কিছুই করার নেই, আসলে এটাই নিয়ম, দেশ থেকে চলে আসবো। তবে চলে আসার পরে এই যে হ্যাঁ, হয়তো এখন ক্যামেরা দিয়ে দেখি, প্রতিদিন কথা হয় বা ই হয়, কিন্তু এই যে এই সরাসরি দেখা, আনন্দ করা, এইগুলি কি হয়। আম্মাকে ডাকলাম অনেক, আম্মা আসো, আম্মা আর আসেনি। এই যে আমরা তিন বোন চার বোন মিলেই, এই তো খারাপ লাগে, দেখেও খারাপ লাগে, কারণ দেখতে দেখতে কিন্তু প্রায় 6 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে দেশ থেকে চলে এসেছি। এই স্মৃতিগুলি, এই আনন্দ ঘন মুহূর্তগুলি, এইগুলি কি ভোলা যায়? সবাই চেষ্টা করছে আর কি হাসি মুখে থাকার, কিন্তু তারপরও, কারণ বোনেদের সঙ্গে বোনের যে একটা টান, সেটা আত্মার টান, নারীর টান, সেটা অন্যরকম টান, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের ভিডিওটা আসলে তেমন কিছুই করিনি, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আর দেখতে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। লাইক বাটনটি চাপ দিতে ভুলবেন না।
টমেটো।
এই পড়বো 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 পড়বো।
বেড়িতে এনে দরস কিয়া?
ওর এটা ভাষা, রাফার ভাষা।
কি আর ভাষা?
রাফা।
রাফা।
এটা রনির মতো চেহারা দি কেডা?
এটা জিকু, জিকুর, এটা জিকুর।
এটা রনির মতো চেহারা, একার পুরা রনি।
হ্যাঁ, গুসা করছে, গুসা এই গুসা করছে।
দ্বিতীয় রোমাইয়া হ্যাঁ গুসা করছে, ও গুসা করছে গো।
কি ক্যান্ডি?
এই অংশটুকু ছিল আমার চাচা শ্বশুরের
ক্যান্ডি
ক্যান্ডি দিব।
বাসায়, আমার শ্বশুরবাড়ির পাশেই থাকে।
খুবই হাগে আর মুতে।
তার সঙ্গে দেখা হয়নি, আসলে সময় কোলায়নি,
তা আমার হাগে দিবে,
খুবই হাগে আর মুতে।
এই জন্য ওই চাচার সঙ্গে, চাচা চাচির সঙ্গে আর কি দেখা করতে যাওয়ার পরে দেখা গেল নাবার ওয়াসি আর কি একটা বিড়াল পেয়ে গেল, এই আদর করছিল।
হাগে আর মুতে। একদিন আমার দাদুর গাছে যে হাগু করেছে।
আর বাচ্চাদের তো কথা ওরকমই, এক একটা দুষ্টুমি দুষ্টুমি করে কথা।
তুমি হাগু করো না? করি তো। তাহলে আমি শিশু করি। এ ওই বেশি বালা।
ম্যাও ম্যাও।
এ খামচি দিবে, খামচি দিবে ওরে।
ক্যান্ডি না
যেতে জি। ওই কতবার একটা বিলাই কামচি দিছে ওরে।
আমি খাবার টাবার দিই, কিন্তু আমি আমার
কই ওর পাশা? এই যে পাশা, পাশা দিয়ে হাগ।
কেন?